হ্যালো বন্ধুরা, good morning, welcome to YouTube my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে সকালে রান্নায় চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারবে আজ কি নিয়ে আমি এসেছি। তাহলে ওই কচু লতি নিয়ে আজকে আমি এসেছি। তো আমি ছোট ছোট করে কচু লতি দেখো কেটে নিয়েছি। কচু লতিটা আমি করব চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি উপকরণে কি কি নিয়েছি দেখো। এখানে ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা চিরা নিয়েছি, এখানে আমার আদা রসুন লঙ্কা গোলমরিচ পেস্ট আছে, নুন আছে, হলুদ আছে, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর চিংড়ি মাছ নিয়েছি। যেহেতু কচুরলতি দিয়ে আমি চিংড়ি মাছ করছি, আর আমি রান্নাটা করব আমি পুরো সর্ষের তেল দিয়ে। তাহলে আমি এদিকে গ্যাস ধরিয়ে দিলাম। আমি আগে এখানে কচুরলতিটা সেদ্ধ করে নিলাম। তার জন্য আমি জল নিয়ে নিলাম। আর এই যে কচুরলতিটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, এইভাবে কেটেছি ছোট ছোট করে, এটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু নুন দেবো, হাফ চামচ মতো। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। সেদ্ধ আমি এবার ঢাকাটা খুলে দেখব আমার এরকম সেদ্ধ হয়েছে। আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। চিংড়ি মাছে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা ভেজে নেবো, ভেজে তুলে নেবো। চিংড়ি মাছটা আমি এবার তুলে নেবো। আমার একটু ভাজা হয়ে গেছে, আমি খুব একটা লাল লাল করে ভাজিনি। এই তেলের মধ্যেই আমি এখন কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো।
এর মধ্যেই আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি এটাই আমি এখন দিয়ে দেবো। কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ একটু ভাজবো। এর মধ্যে আমি নুন হলুদ অ্যাড করব। আমি 1 চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর এখানে হাফ চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখন এগুলো ভালো করে নাড়বো। আমি সামান্য একটু জল অ্যাড করব। এরই মধ্যে আমি কচু লতি যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এটা দিয়ে ভালো করে মশলার সাথে আমি কচু লতিটা মিশিয়ে নেবো ভালো করে নাড়াচাড়া দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই রাখবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে একবার দেখে নেবো। এবার আমি এখানে যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম আমি চিংড়ি মাছটা পুরোটা দিয়ে দিলাম। আর যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল হিসেবে দেবে। আমি একটু কচুলতিতে ঝাল বেশিই দেবো। এবার ভালো করে নাড়াচাড়া দেবো। আমার সেদ্ধ কচুলতি আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রাখলাম। আমি আরেকবার চাপা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখব আমার কতটা কি হয়েছে। ভালো গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আর খুব সুন্দর ভাজাও হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো কচুলতি একেবারে আমার সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি কচুলতিটা দেখো পুরো ভাজা ভাজা করেছি।
তোমাদের কার কার ভালো লাগে কচু লতি কমেন্টে আমাকে প্লিজ জানিও। আমার তো কচু লতি খুবই ভালো লাগে। বাছতে যেমন কষ্ট, খেতে তেমন ভালো। আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো, একটু ভাজা ভাজা আর একটু করে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে কচুর লতি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কচু লতিটা নামিয়ে ফেলবো। দেখলে আমি কিভাবে কচু লতি করলাম, এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।